তাজা হাও, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন থ্রির গ্রামার। আজকে আমরা গ্রামার পড়ব। সো প্রথমে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ত, নিউট্রাল টোন। ত, ত মানে হচ্ছে, তটা আমি আগে লিখে নিই। ত, এই ত মানে হচ্ছে র বা এর। বাংলাতে আমরা যে র বলি না, র বা এর। আচ্ছা, এখানে আমি বাংলা লেখাটা, আচ্ছা র, র বা এর, এই যে র বা এর, হ্যাঁ আচ্ছা র বা এর, এই ত মানে হচ্ছে র বা এর। ওকে, এতক্ষণ আমি বাংলা লেখা ট্রাই করছিলাম। আচ্ছা, এখন আমরা দেখি তো can be used after a pronoun, an adjective or a verb to form a phrase with which, sorry এখানে which, which is equivalent to a nominal phrase with its own head word omitted. এর মানে হচ্ছে এই তটা প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং ভার্বের পরে বসবে, পরে বসে এমন একটা সেন্টেন্স মেক করবে যেটার মেইন যে ওয়ার্ড, এই মেন ওয়ার্ডটাই হচ্ছে বাদ থাকবে, মানে এই মেন ওয়ার্ডটা থাকবে না, এই মেন এর সেন্টেন্সের মেইন ওয়ার্ডটা বাদ থাকবে সেন্টেন্সের মধ্যে। এখন আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আমরা বুঝতে পারবো।这本书不是我的, আমি এখানে পিনইন লিখছি। আচ্ছা, আমাদের বাংলা দরকার নেই, আমাদের ইংলিশ দরকার। 这本书不是我的, এর মানে কি? এর মানে হচ্ছে这本书,本হচ্ছে এই শু এর মেজর ওয়ার্ড। সো এই বইটি, চো মানে this R pen শু মানে বইটি, এই বইটি বসে না ওদা মানে আমার, এই বইটা আমার নয়। আচ্ছা, ও মানে হচ্ছে আমি এবং ওদা মানে হচ্ছে আমি থেকে আমার, এই যে আমি থেকে আমার একটা লাস্টের র যুক্ত হলো, এটাই হচ্ছে ত, এটাই হচ্ছে ত। বসু ওদা আমার না। আচ্ছা, এখানে ব্র্যাকেটের মধ্যে আরেকটা জিনিস দেওয়া আছে ওদা সু, হ্যাঁ, এর মানে হচ্ছে এই সেন্টেন্সের মেন ওয়ার্ডটা হচ্ছে সু, হ্যাঁ, বইটা হচ্ছে মেন ওয়ার্ড, এই যে সু, এটা হচ্ছে বইয়ের ক্যারেক্টার, সু, বইটা হচ্ছে মেন ওয়ার্ড। এটা আমি এভাবে বলতে পারি, আমি নিচে লিখছি 这本书不是我的书, এভাবে লিখতে পারি। 这本书不是我的书, এই শুটাই হচ্ছে বাদ দেওয়া আছে, বাদ দিয়ে কোন পর্যন্ত আছে? এই যে এই পর্যন্ত। 这本书不是我的, এর মানে আমরা বুঝতে পারছি যে এই বইটা আমার না। এখন আমি যদি এইভাবে বলি যে এই, এই বইটা আমার বই না, 不是我的书 আমার বই না, এই বইটা আমার বই না, এইভাবে না বলে এটাকে আমরা ঘুরিয়ে কিভাবে বলি, এই বইটা আমার না। এই কারণে এই বইটা ডবল আমাদের ব্যবহার করার প্রয়োজন হয় না, এটা অমিটেড থাকে, বাদ থাকে, সেন্টেন্সের মধ্যে ব্যবহার হয় না। সো এভাবেও বলা যেতে পারে। এই এটাই বলা আছে এখানে ওয়াদাশু। আচ্ছা, এটা একটু ক্লিয়ার করে দিই, দুই নাম্বারটা লিখি। 这个杯子是昨天买的。OK，这个杯子 এই কাপটি, 这个这মানে দিস, আর গোটা হচ্ছে জেনারেল মেজর ওয়ার্ড। সো 这个杯子 এই কাপটি, পেজ মানে হচ্ছে কাপ, সে হচ্ছে, সে মানে সে হচ্ছে একটা সাহায্যকারী verb am is are. So সে মানে হচ্ছে হচ্ছে, এই কাপটি হচ্ছে জোয়াথিয়ান গতকালের কি মায়দা, গতকালের কেনা। এই কাপটা হচ্ছে গতকালের কেনা। এখন এই ব্র্যাকেটের মধ্যে কি আছে? জোয়াথিয়ান মায়দা পেজ, ব্র্যাকেটটাও লিখি আমি একটু, জোয়াথিয়ান মায়দা পেজ। আচ্ছা, ওকে, 这个杯子是昨天买的, এই পর্যন্ত বললেই কিন্তু আমরা বুঝতে পারি যে এই কাপটা, এই কাপটা হচ্ছে গতকালের কেনা বা এই কাপটা গতকালের কেনা। এখন এখানে আবার কি বলছে, এই সেন্টেন্সের মানে হচ্ছে জুয়াথিয়ান মাই the page, কি কোন ওয়ার্ডটা এখানে অমিটেড আছে, কোন ওয়ার্ডটা বাদ আছে, এই যে পেজ এই কথাটা বাদ আছে, হ্যাঁ এই কথাটা বাদ আছে। তাহলে এই সেন্টেন্স দিয়ে আমরা কি বোঝাচ্ছি, এই যে এতটুকু জাস্ট আমি যদি এতটুকু ভাবি তাহলে কি বোঝাচ্ছে, এটা এই কাপটা গতকালের কেনা। তার মানে আমরা বুঝতেই পারছি আসলে এখানে কাপটাকেই নির্দেশ করছে যে এই কাপটা গতকালের কেনা কাপ। এখন আমি যদি এইভাবে লিখি যে 这个杯子是昨天买的杯子，昨天买的杯子। আমি যদি এই পেজটা দুইবার করে লিখি তাহলে কি হবে? পেজিটা আমি আবার লিখলাম, হ্যাঁ, 这个杯子 এই কাপটা সে হচ্ছে জুয়াথিয়ান মাই দা পেজ গতকালের কেনা কাপ, এই কাপটা হচ্ছে গতকালের কেনা কাপ। এখন এখানে দুই দুইবার আমরা কাপ উচ্চারণ করছি, সো এইভাবে উচ্চারণ করার তো দরকার নেই। এটাকে আমরা তাহলে মেন ওয়ার্ড কোনটা সেন্টেন্সের পেজ মানে এই কাপ, কাপটা হচ্ছে আমাদের মূল শব্দ, এই শব্দটাকে আমরা লাস্টের দিকে আমরা বাদ দিতে পারবো। সো আমি বাদ দিয়ে দিলাম, তাহলে কি হলো, 这个杯子是昨天买的, এই কাপটা গতকালের কেনা, শেষ, এভাবেই। ওকে, এটা সরাই, তিন নাম্বারটা লিখি এখন। 这块手表是你的吗？这块手表，手টা দুই নাম্বার টন হবে,手表, পিয়াও তিন নাম্বার টন, 手表是你的吗? আচ্ছা, মা যেহেতু যুক্ত হয়েছে অবশ্যই এটা কোশ্চেন। ব্র্যাকেটটাও লিখি আমি, ব্র্যাকেটের মধ্যে কি দেওয়া আছে এখানে লেখা আছে নিতা শৌপিয়াও, নিতা শৌপিয়াও, এই যে এতটুকু কথা, নিতা শৌপিয়াও। ওকে, এখন আমরা দেখি খোয়াইটা হচ্ছে কি, খোয়াই এই শৌপিয়াও মানে হাত ঘড়ি, আর এই খোয়াই হচ্ছে হাত ঘড়ির মেজর ওয়ার্ড। সো চো মানে দিস, চো খোয়াই শৌপিয়াও এই হাত ঘড়িটি, সে হচ্ছে এই হাত ঘড়িটি হচ্ছে নিতা, নিতা তোমার, এবং লাস্টে যেহেতু মা যুক্ত হয়েছে সো এটা একটা প্রশ্ন, তাহলে এটা ঘুরে কিভাবে হবে? চো খোয়াই শৌপিয়াও সে নিতা মা, এই হাত ঘড়িটি কি তোমার? প্রশ্ন আসবে এরকম, এই হাত ঘড়িটি কি তোমার? ওকে, এখন এখানে মূল শব্দ কোনটা? শৌপিয়াও, শৌপিয়াওটা হচ্ছে মূল শব্দ। এখন আমি যদি এইভাবে বলি যে চো খোয়াই শৌপিয়াও সে নিতা শৌপিয়াও মা, আমি লিখি, এটা লিখলে বেশি ভালো বোঝা যাবে, এখানে লিখি নিচে, চো খোয়াই শৌপিয়াও সে নিতা শৌপিয়াও মা, শৌপিয়াও মাটা অবশ্যই পরে আসবে, শৌপিয়াও মা। হ্যাঁ, এই দুইটা সেন্টেন্স, এই সেন্টেন্সটা একমতো, এই সেন্টেন্সটা এখানে বাড়তি ওয়ার্ড যুক্ত করেছি, কোনটা? শৌপিয়াও দুইবার লিখেছি। এই সেন্টেন্সে একটা একবার বলা আছে শৌপিয়াও, আর এই সেন্টেন্সে দুইবার বলা আছে। সো দেখি, চো খয় শৌপিয়াও এই ঘড়িটি, সে হচ্ছে, এই ঘড়িটি হচ্ছে নিতা তোমার, শৌপিয়াও তোমার ঘড়ি, এবং লাস্টে মা যেহেতু যুক্ত করেছে সো এটা অবশ্যই কোশ্চিন, তাহলে এটা, এটা প্রশ্নটা ঘুরে কিভাবে আসবে? চো খয় শৌপিয়াও সে নিদা শৌপিয়াও মা, এই ঘড়িটি কি তোমার ঘড়ি? এই ঘড়িটি কি তোমার ঘড়ি? এরকম, এই ঘড়িটি কি তোমার ঘড়ি? সো আমরা এইভাবে আসলে বলি না, আমরা কিভাবে বলি? এই ঘড়িটা কি তোমার, এইভাবে বলি। সো এটাই আমরা বলবো, আমরা যেভাবে কথা বলি চাইনিজরাও এইভাবেই কথা বলে। সো এটা বাদ, বাদ, এটা বাদ, ডবল করে আমরা বলবো না। আচ্ছা, এখানে আরেকটা বলার বিষয় আছে, আচ্ছা নিয়ে আসি এটা। এখানে আরেকটা বলার বিষয় আছে, দেখেন এখানে তাহলে মেন ওয়ার্ড কোনটা? শৌপিয়াও মানে হাত ঘড়ি। এই সেন্টেন্সে মেন ওয়ার্ড হচ্ছে হাত ঘড়ি, তাহলে আমরা হাত ঘড়িটা দুইবার না বলে জাস্ট একবার বললেই হয়, একবার বললেই আমরা বুঝতে পারি, এই জন্য এটা বাদ।
এটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা। চোখায় শৌপিয়াও শি নিদামা, এই ঘড়িটা কি তোমার, এই হাত ঘড়িটি কি তোমার? এভাবে আমরা কথা বলবো, আমরা ডবল ডবল করে কথা বলবো না। সো এটাই বলছে যে মেন ওয়ার্ডটা এখানে বাদ থাকবে, হেড ওয়ার্ড ওমিটেড। ওকে, এখন নিচে আসি। নিচে এটা কি? ঈশা। ঈশা, ঈশা মানে হচ্ছে একটু, ইটা দুই নাম্বার টন ই, আর এই শিয়াটা হচ্ছে চার নাম্বার টন। সো ঈশা এটা কিভাবে হলো? এটা একটা গ্রামার, এই গ্রামারটা এখানে একটু বলে দিই। এইচএসকে ওয়ানে আমরা এটা দেখেছি, তারপর এখানে আর একটু বলে দিই। ই নর্মালি কত নাম্বার টন? ই নর্মালি হচ্ছে এক নাম্বার টন। ই মানে হচ্ছে কি ওয়ান, ই নর্মালি হচ্ছে এক নাম্বার টন, এক নাম্বার টন, এর মানে কি ওয়ান, নাম্বার ওয়ান। এই ই এর পাশাপাশি, এই ই এর পাশাপাশি যদি কোনো চার নাম্বার টনের কোনো শব্দ বসে, যেমন শিয়া, শিয়া কথাটা কি চার নাম্বার টন, কোনো চার, আচ্ছা শিয়া না বলে এখানে ফোর্থ টন লিখি, ফোর্থ টনের যদি কোনো ওয়ার্ড বসে তাহলে কি হবে? ই তখন দুই নাম্বার টন হয়ে যাবে, দুই নাম্বার টনে কনভার্ট হয়ে যাবে। এই পুয়ের মতো, পুয়ের যেরকম গ্রামার আছে, সো ওই রকম ই এরও গ্রামার আছে, তখন এটা হচ্ছে সেকেন্ড টন হয়ে যাবে, সেকেন্ড টন হয়ে যাবে, এবং পরে যে চার নাম্বার টন আছে যেটা আছে সেটাই থাকবে, ওটার কোনো পরিবর্তন হবে না। ওকে, তাহলে কি হলো? শিয়াটা কি চার নাম্বার টন, এই কারণে ই কি কত নাম্বার টন হয়ে গেছে? দুই নাম্বার। ইশিয়া, ইশিয়া অনেকে মনে করতে পারে ই এক নাম্বার টন, এখানে দুই নাম্বার টন কিভাবে হলো? সো এটা একটা গ্রামার। আচ্ছা, এখানে কি বলছে? ইশিয়া is used after a verb indicating a short action. এর মানে হচ্ছে ইশিয়া কথাটা বা একটু কথাটা একটা সংক্ষিপ্ত কোনো কাজে আসলে ব্যবহার হয়, হ্যাঁ, এবং এটা ভার্বের পরে ব্যবহার হবে, ভার্বের পরে ইউজ হবে এবং কোনো সংক্ষিপ্ত বা শর্ট কোনো কাজে ব্যবহার হবে। সেটা কিভাবে? আচ্ছা, লেসন এইটে আমরা এটা দেখবো, এটা এটা পরে আসি। The object of the verb can be omitted. এই সেন্টেন্স ইশিয়া দিয়ে যখন আমরা কোনো সেন্টেন্স মেক করব তখন এটার অবজেক্টটা বাদ দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই, বাদ আমরা দিতেও পারবো, আর যদি বাদ যদি না দেই তারপরও কোনো অসুবিধা নেই। এখন আমরা দেখি, আমরা প্রথমটা দেখি, ওয়াখান ঈশা। আমি একটু লিখছি, না লিখলে অনেকে ক্যারেক্টার চিনতে পারে না। ও খান ঈশা, আমি একটু দেখি, ও মানে আমি, খান মানে দেখা, আমি দেখি, ঈশা একটু, আমি দেখি একটু। বাট আমরা বাংলাতে এভাবে বলি না আমি দেখি একটু, আমি আমরা বাংলাতে কিভাবে বলি? আমি একটু দেখি। সো বাংলাটা এভাবেই হবে, আমি একটু দেখি। ওখান ঈশা, এখানে দেখেন অবজেক্ট, এই ও দিয়ে বোঝানো হয়েছে যে এটা অবজেক্ট, অবজেক্টটা ফাঁকা পড়ে আছে, তার মানে কি এখানে কোনো অবজেক্ট নেই। সো এটাই বলছে যে, এটাই এখানে বলছে দি the sub the object of the verb can be omitted, অবজেক্টটা বাদ থাকতে পারে বা অমিটেড থাকতে পারে, নাও থাকতে পারে। সো এখানে নেই। এরপরে দুই নাম্বার আসি, নি শিওসি ইশাপা। ওকে, অনেক সুন্দর একটা সেন্টেন্স। দুই নাম্বারটা, দুই নাম্বার লিখছি এখানে, নি শিওসি, শিওসি লাস্টের সিটা নিউট্রাল টোন, শিওসি ঈশা, ঈশা পা। আচ্ছা পা দিয়ে, পা দিয়ে সেন্টেন্স না, ওকে। এটা হচ্ছে শিওসি, এটা এক নাম্বার টোন, আর এই লাস্টেরটা এই সিটা হচ্ছে নিউট্রাল টোন। সো নি শিওসি ঈশা পা, তুমি একটু রেস্ট নিতে পারো। নি মানে তুমি, শিওসি মানে রেস্ট করা, তুমি রেস্ট করতে কি পারো, কি ঈশা একটু, তুমি, তুমি রেস্ট নাও একটু, এর মানে হচ্ছে এটা, তুমি রেস্ট নাও একটু। লাস্টে যেহেতু পা কথাটা ইউজ হয়েছে হয়েছে সো যার কারণে এটা সেন্টেন্স এরকম হবে, তুমি একটু রেস্ট নিতে পারো, তুমি একটু রেস্ট নিতে পারো, এরকম। তুমি একটু রেস্ট নাও বা তুমি একটু রেস্ট করো এরকম না, এটার মানে হচ্ছে তুমি একটু রেস্ট নিতে পারো, কারণ এই পা যুক্ত হয়েছে, পা দিয়ে আমরা এই টাইপের সেন্টেন্স মেক করি চাইনিজ ভাষায়। আচ্ছা, এখানেও অবজেক্টটা নেই, সো আমরা অবজেক্ট না থাকলে কোনো সমস্যা নেই, আমাদের সেন্টেন্স মানে কোনো ভুল নেই, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তিন নাম্বারে দেখি, তিন নাম্বারে অবজেক্ট আছে। তিন নাম্বারে কি বলছে? ও ও ওয়েন ঈশা লাওশি, সবগুলা সরাই এগুলো দরকার নেই, তিন নাম্বারটা লিখি আমি। ও when, when মানে জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা, ঈশা লাওশি এটার অবজেক্ট আছে। সো এই অবজেক্টটা দেখি কি হলো। ও মানে আমি, ওয়েন মানে প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা, আমি প্রশ্ন করি, ঈশা আমি প্রশ্ন করি একটু। সো এটা ঘুরে কি হবে বাংলাতে? আমি একটু প্রশ্ন করি বা আমি একটু প্রশ্ন করছি। কত কাকে? লাওশি, লাওশি মানে হচ্ছে টিচার, আমি টিচারকে একটু প্রশ্ন করি। কারণ ক্লাসের মধ্যে এরকম হয় না যে কয়েকটা ফ্রেন্ড মিলে এক জায়গায় আসি, সেখানে এমন হয়ে গেল যে একটা নিয়ে কোনো একটা প্রশ্ন আসলে সলভ হচ্ছে না, সো তখন কি হয়, মানে কেউ না কেউ আসলে বলে ওঠে যে আমি একটু টিচারকে জিজ্ঞেস করি। সো এই এই জিনিসটা হচ্ছে এটা, ও ওয়েন ইশা লাওশি, আমি টিচারকে একটু জিজ্ঞাসা করি। সো এখানে যদি লাওশি এই কথাটা যদি না থাকতো অবজেক্টটা, তাহলে কি হতো? আমি এখানে একটু লিখি, না লেখা লাগবে না, এটা জাস্ট বাদ দিলাম। এটা বাদ দিয়ে এই অবজেক্টটাকে আমি বাদ দিলাম, বাদ দিয়ে জাস্ট বলি ও ওয়েন ইশা, এর মানে কি আমি একটু জিজ্ঞাসা করি, আমি একটু জিজ্ঞেস করি, ও ওয়েন ইশা। এখন ফর এক্সাম্পল এরকম যে ক্লাসের মধ্যে সেম ওই রকম করে কয়েকটা ফ্রেন্ড এইভাবে আছে, সো প্রশ্ন সলভ করা যাচ্ছে না, তো তখন কি হবে, টিচারকেই তো কোশ্চেন করতে হবে। সো ওই মুহূর্তে যদি এরকম হয় যে ও ওয়েন ইশা, আমি একটু জিজ্ঞেস করছি বা আমি একটু জিজ্ঞাসা করে নেই, কোনো সমস্যা নেই, তখন সবাই এটাই বুঝবে যে এটা আসলে এটা টিচারকেই জিজ্ঞাসা করছে বা টিচারকেই ও জিজ্ঞেস করবে, এটাই বোঝাচ্ছে। হ্যাঁ, সো লাওশি এই কথাটা যদি না থাকে এখানে অবজেক্ট, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, সেন্টেন্স হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আর যদি লাওশি কথাটা যদি যুক্ত থাকে অবজেক্ট, তারপরও কোনো সমস্যা নেই, মানে দুটাই আসলে দুটাই সঠিক, কোনো অসুবিধা নেই, অবজেক্ট থাকলেও সঠিক, অবজেক্ট না থাকলেও সঠিক। এবং এই যে এই কথাটা বলছে যে শর্ট অ্যাকশন মানে সংক্ষিপ্ত কোনো কাজ, সংক্ষিপ্ত কাজ কিভাবে, আহ, ওয়াখা ইশা, আমি একটু দেখি, এই যে একটু দেখি, এটা একটা, এটা অবশ্যই একটা সংক্ষিপ্ত, আমি একটু দেখি, এমন না যে আমি সারাদিন ধরে দেখছি এরকম না, আমি জাস্ট বলেছি কি আমি একটু দেখি। তারপরে নিশিওশি ঈশা, তুমি, তুমি একটু রেস্ট নিতে পারো, এমন না যে সারাদিন ধরে রেস্ট নিতে বলছে, জাস্ট এভাবে বলেছে যে তুমি একটু রেস্ট নিতে পারো, এই যে একটু, সো এই একটু কথাটার জন্য এখানে শর্ট অ্যাকশন, সংক্ষিপ্ত কাজ, এমন না যে সারাদিন বা দিন রাত চব্বিশ ঘন্টা এরকম না, জাস্ট এটাই। তারপর কি ও ওই নিশা, আমি একটু জিজ্ঞাসা করি, একটুই জিজ্ঞেস করবে, এমন না যে টিচারকে সারাদিন ক্লাসের মধ্যে বসে রাখবে। আচ্ছা, তাহলে এটা আমরা বুঝলাম। এখন আসি তিন নাম্বার। তিন নাম্বার এটা কি, এটা হচ্ছে চেন, এক নাম্বার টোন চেন মানে রিয়েলি, চেন মানে হচ্ছে রিয়েলি বা সত্যি। বাংলাতে যদি আমি বলি সত্যি, তারপর আরেকটা আছে যে আসলেই, আসলে এই কথাটাও হবে, সত্যি এই কথাটাও হবে। যেমন তুমি মানে আসলেই সুন্দর, সো আসলেই সুন্দর এটা আমরা কিভাবে বলি? এটা আসলেই বলতে আমরা কিন্তু এটাই বোঝাই যে তুমি সত্যিই সুন্দর। তারপরে যদি এভাবে বলি যে তুমি আসলেই লম্বা, একটা ছেলেকে প্রশংসা করে বলা হচ্ছে যে তুমি আস-, তুমি তো আসলেই লম্বা, তার মানে কি তুমি মানে সত্যিই লম্বা। সো এই জেন মানে হচ্ছে সত্যিই বা আসলেই।
Okay, the structure 真 plus adjective, চেনের পরে অ্যাডজেক্টিভ হবে। যেমন তুমি সত্যিই সুন্দর, এই যে সুন্দর কথাটা, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তুমি সত্যিই লম্বা, এই লম্বা কথাটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তাহলে কি হলো? চেন, এটার পরে অ্যাডজেক্টিভ বসবে, এক্সপ্রেস অ্যান্ড এক্সক্লেমেটরি মুড, বিস্ময়সূচক একটা মুড আসবে। যেমন হে তুমি সত্যিই সুন্দর, এই যে এই যে এই যে এক্সক্লেমেটরি যে সাইনটা দেওয়া আছে, এক্সক্লেমেটরি মুডটা আসবে। আচ্ছা, মিনিং কি? রিয়েলি। ওকে, প্রথমটা কি বলা আছে? নিচেন হাও, নি চেন হাও। হুম, এটা নর্মালি বলা হয়নি, এটা একবারে মনের মাধুরী মিশিয়ে এক্সক্লেমেটরি একটা মুড আসছে এরকম যে নিচেন হাও মানে তুমি সত্যিই ভালো, তুমি আসলেই ভালো, তুমি সত্যিই ভালো, মানে এতই প্রশংসা করা হচ্ছে যে তুমি সত্যিই ভালো, আমি আমি মুগ্ধ, তুমি তুমি সত্যিই এত ভালো। আচ্ছা, এখন আসছে কি দুই নাম্বারটা, দুই নাম্বার আসি। চিনথিয়ান আজকে, থিয়েনছি ওয়েদার, চেন হাও সত্যিই ভালো, আজকে ওয়েদার, ওয়েদারটা খুবই ভালো। আচ্ছা, ওয়েদার অনেক সময় আসলে এরকম থাকে না যে অনেক বাজে ওয়েদার, সো হুট করে আমরা দেখি যে ওয়েদার অনেক ভালো, সো তখন আমাদের মন ভালো হয়ে যায়, তখন আমরা বলি আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর, এত সুন্দর ওয়েদার। সো তখন এটা এভাবে বলা হয় যে চিনথিয়ান থিয়েনছি চেন হাও, আজকের ওয়েদার সত্যিই ভালো বা আজকের ওয়েদার আসলেই ভালো। চিনথিয়ান একসাথে লিখছি, থিয়েনছি, চিনথিয়ান থিয়েনছি আজকের ওয়েদার, চেন হাও সত্যি ভালো বা আসলেই ভালো। আজকের ওয়েদারটা চিনথিয়ান মানে আজকে, থিয়েনছি মানে ওয়েদার, আজকের ওয়েদার, চেন মানে আসলে বা সত্যি, রিয়েলি, হাও মানে ভালো, আজকের ওয়েদার সত্যিই ভালো বা আজকের ওয়েদার আসলেই ভালো। ওকে, এরপর কি তিন নাম্বার, নি নিউয়ার দা ফাংজিয়ান চেন পিয়াওলিয়াং। তিন নাম্বার নি নিউয়ার দা তোমার মেয়ের, ফাংজিয়ান রুম, তোমার মেয়ের রুমটা কি, চেন সত্যি, পিয়াওলিয়াং, পিয়াওলিয়াং। আচ্ছা, কি বলছে এখানে? নি নিউয়ার, নিউয়ার মানে হচ্ছে মেয়ে, কন্যা সন্তান, নি মানে তুমি, সো নি নিউয়ার ত তোমার মেয়ের, মেয়ে থেকে মেয়ের, কারণ এখানে ত বসেছে, ত হচ্ছে র বা এর, সো নি নিউয়ার মানে হচ্ছে তুমি, তো সরি তোমার মেয়ে, এতটুকু হচ্ছে তোমার মেয়ে। আর যখন ত ইউজ করব তখন কি হবে? তোমার মেয়ে থেকে মেয়ের, মেয়ে থেকে তখন হয়ে যাবে মেয়ের, তোমার মেয়ের ফাংচিয়ান মানে রুম, তোমার মেয়ের রুমটা কি চেন মানে আসলে বা সত্যি, তোমার মেয়ের রুমটা সত্যি কি ফিয়াওলিয়াং, ফিয়াওলিয়াং মানে হচ্ছে সুন্দর, তোমার মেয়ের রুমটা সত্যিই সুন্দর। ওকে, এখন আমরা যদি এরকম বলি যে কোনো একটা চাইনিজ আমাদের গার্লফ্রেন্ড আছে বা একটা ফ্রেন্ড আছে চাইনিজ মেয়ে ফ্রেন্ড, তো আমরা তাদেরকে কিভাবে বলি যে তুমি, তুমি দেখতে খুব সুন্দর, তখন এটা কি হবে? নি চেন পিয়াওলিয়াং, তাই না? এমনটাই তো আসতেছে। নি চেন পিয়াওলিয়াং, তুমি সত্যিই সুন্দর, তুমি সত্যিই সুন্দর। আচ্ছা, যদি এরকম হয় যে তোমাকে দেখতে সুন্দর লাগছে, সো এটা কিভাবে বলবো? নি খান ছিলাই পিয়াওলিয়াং, নি খান ছিলাই পিয়াওলিয়াং, তোমাকে দেখতে সুন্দর লাগছে। খান মানে দেখা, আর খান ছিলাই মানে হচ্ছে মানে দেখে আমি আসলে মানে অনুভব করছি এরকম। পরে এটা আসলে এখানকার টপিক না, তারপর আমি এটা মানে বলছি এটা টপিকের বাহিরে। নি খান মানে খান মানে দেখা, আর খান ছিলাই মানে হচ্ছে আমি চোখ দিয়ে দেখছি এবং মানে এটাই চোখ দিয়ে দেখছি এবং দেখার পরে আমি কি বুঝলাম যে ও ওকে সুন্দর দেখাচ্ছে। ফর এক্সাম্পল, যদি কারো এরকম হয় যে কোনো চাইনিজ মেয়ে ফ্রেন্ড আছে, সে একটু সাজুগুজু করে আসছে, সো তাকে দেখ, তাকে আমি কি করছি, চোখ দিয়ে দেখছি, চোখ দিয়ে দেখার পর আমি তো দেখছি ও ওকে তো সুন্দর লাগছে, সো তখন এটা হবে নি খান ছিলাই পিয়াওলিয়াং, তোমাকে দেখতে সুন্দর লাগছে। ওকে, সো নিচে আরো এগুলো, এই যে এগুলো করতে পারেন, এগুলো নিজে নিজে এই প্র্যাকটিসগুলো অবশ্যই করবেন, এগুলো এগুলো দরকার আছে। আর এই এগুলো আমাদের দরকার নেই এখানে। লেখালেখির ভিডিও আমরা অলরেডি শেষ করে ফেলেছি, এটা দরকার নেই। গ্রুপ ওয়ার্ক এটা করতে পারেন, গ্রুপ ওয়ার্ক এটা অনেক সুন্দর একটা গ্রুপ ওয়ার্ক। এই যে এখানে কি বলছে, describe the rooms in your house or apartment, হ্যাঁ, while drawing the picture of them. So এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এই এক্সাম্পল অনুযায়ী এই যে যে ফাঁকা ঘর আছে এই ঘরে আপনারা লিখবেন আপনাদের নিজেদের ঘরের ইয়ে। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।